আজকের গল্প অদিতি ঘোষের লেখা বোঝাপড়া। আচ্ছা মা, তুমি আমার একটা প্রশ্নের উত্তর দাও তো। মাঝে মাঝেই তুমি বলো দাম্পত্য জীবন সুখের হয় বা সম্পর্ক টিকে থাকে পারস্পরিক বোঝাপড়া থাকলে। এই কথার সারবত্তা কি তা কি নিজেই কখনো ভেবে দেখেছ? দেখোনি। তোমার আর বাবাইয়ের মধ্যে বোঝাপড়া কি আদৌ কখনো ছিল? আমার তো মনে হয় ছিল না। তবুও টিকে আছে তোমাদের সম্পর্ক, টিকে আছে শুধু তোমার সহনশীলতার গুণে। বোঝাপড়া আর মানিয়ে নেওয়া এক জিনিস নয় মা। একটু বড় হওয়ার পর থেকে আমি বাড়িতে দিনের পর দিন যে ঘটনাগুলো ঘটতে দেখেছি সেগুলোকে নিশ্চয় বোঝাপড়া বলা যায় না। তোমার আর বাবাইয়ের মধ্যে বা ঠাম্মা আর দাদায়ের মধ্যে যেটা ছিল সেটার নাম বোঝাপড়া নয়, সেটাকে বলে মানিয়ে নেওয়া। আর সেই মানিয়ে নেওয়াটাও ছিল শুধুমাত্র তোমার বা ঠাম্মার তরফ থেকে। এই একতরফা মানিয়ে নেওয়ার নাম আন্ডারস্ট্যান্ডিং নয় মা। সকাল থেকে সন্ধে পর্যন্ত অকারণে দাদাইকে ঠাম্মার দোষ খুঁজে বেড়াতে দেখেছি, শুধু শুধু মেজাজ দেখাতে দেখেছি। আর তোমার কথা বাদই দাও, তুমি দক্ষিণে হাঁটলে চিরকাল বাবাই ইচ্ছাকৃতভাবে উত্তরে হেঁটেছে। দাদাই আমাদের ভালোবাসত ঠিকই, কিন্তু তার খারাপ আচরণের জন্য ঠাম্মাকে প্রায় কাঁদতে হতো রোজই। শুনতে খারাপ লাগলেও একটা কথা না বলে পারছি না আজ। দাদায়ের মৃত্যুর পর ঠাম্মা কিন্তু অনেক ভালো আছে, নিজের মতো করে বাঁচার চেষ্টা করছে। আসলে সুখের সংজ্ঞাটাই ভুলে গেছো তোমরা অনেক আগে। অত মানিয়ে নেওয়ার পরও ঠাম্মা কি সুখী ছিল? আর তুমি বুকে হাত দিয়ে বলো তো মা, তুমি কি নিজেকে সত্যিই সুখী মনে করো? যদি করো তাহলে বলতে হবে সেটা হয় তোমার মানসিক সমস্যা, নয় মহানুভব হওয়ার প্রচেষ্টা। এক টানা কথাগুলো বলে থামল রিমিতা। বিপাশার নির্বিকার মুখের দিকে তাকিয়ে সামান্য হাসল।
কাকে বলি এসব কথা? যে নিজের অস্তিত্বটাকেই জলাঞ্জলি দিয়ে বসে আছে, সে কি কোনো কিছু নিয়ে গভীরভাবে ভাবার ক্ষমতা রেখেছে আর? বহু চেষ্টা করে চোখের জল আটকে বিপাশা বললেন, শুধু একতরফা মানিয়ে নিয়ে আমি একথা বলিস না। তোর বাবাকেও তো মানিয়ে নিতে হয় আমাকে। ওর বন্ধুদের স্ত্রীরা অনেক মডার্ন, আমি তো তাদের ধারে কাছে দাঁড়ানোর মতোই নই। রিমিতা ঝাঁঝালো গলায় বলল, কে বলেছে এ কথা? নিশ্চয় বাবাই। কেন বলেছে জানো? বলেছে তুমি হাউস ওয়াইফ বলে। ভুলে যেও না মা, তুমি ইংলিশ অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছ। দাদাই আর বাবাইয়ের আপত্তিকে আমল না দিয়ে সেই সময় তুমি চেষ্টা করলে স্বচ্ছন্দে একটা চাকরি পেতে। সার্ভিস করে বা কিছু কায়দা কানুন শিখেছে বলে বাবাই বন্ধুদের ওয়াইফদের বিশেষ দৃষ্টিতে দেখার কোনো কারণ নেই। তাছাড়া সেগুলো তুমি পারো না বলে তোমাকে যথেষ্ট কথা শোনায় বাবাই। কিন্তু বাবাইয়ের কি কোনো ফল্ট নেই? যেগুলো আছে সেগুলো নিয়ে তুমি বলার সাহস পেয়েছো জীবনে? পাওনি। এই অপ্রিয় সত্য কথাগুলো আজ তোমাকে বলতে বাধ্য হচ্ছি। মেয়ের কথাবার্তা শুনে আজ রীতিমতো অবাক হলেন বিপাশা। এই মুডে এর আগে কখনো কথা বলতে দেখেননি রিমিতাকে। মেয়ের মাথায় হাত রেখে বিপাশা বললেন, কি হয়েছে আজ তোর? কেন এত ক্ষেপে আছিস বলতো রিমি? কারণ তো একটাই মা, বাবার ওই লয়ার বন্ধুর বিদেশ ফেরত ইঞ্জিনিয়ার ছেলেকে বেশি প্রাধান্য দেওয়াটা মেনে নিতে পারছি না আমি। মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে সে, অনেক টাকা মাইনে পায়। তাই সে আমার স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চাইছে বিয়ের প্রস্তাব উঠতেই। কেন আমি মেনে নেব সেটা? কেন ছাড়বো আমি জব? কষ্ট করে নার্সিং পড়েছি, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি। আমার সেই সব পরিশ্রমের কি কোনো মূল্য নেই? বাবাকে বলে দিও কথাটা। বাবা যেন স্পষ্ট জানিয়ে দেয় যে ওদের প্রস্তাব মেনে নিয়ে অনির্বাণ সান্যালকে বিয়ে করার কোনো ইচ্ছে আমার নেই। তাছাড়া এখন বিয়েও করব না আমি। ভবিষ্যতে যদি করি তাহলে আমাদের ফ্যামিলির সঙ্গে মিলবে এমন কোনো ফ্যামিলির কাউকে বিয়ে করব। বিপাশা বললেন, তোর ইচ্ছের বিরুদ্ধে বিয়ে করতে আমি তোকে কখনোই অনুরোধ করব না।
সেটা না হয় বুঝলাম, কিন্তু বাবাই তো প্রেশার ক্রিয়েট করবে এরপর। তুমি তো সন্দীপন মল্লিকের বেটার হাফ, তুমি পারো না তাকে বিষয়টা ঠিক করে বুঝিয়ে বলতে? তুই কি ভাবছিস আমি বলিনি? কাল বলেছিলাম। তাতে কি বলেছে তোর বাবাই জানিস? জানতেই তো চাইছি মা। ও বলল বড় কিছু পেতে গেলে তার জন্য স্যাক্রিফাইস করতে হয় একটু আধটু। জীবনভর একটা জিনিস উপলব্ধি করেছি, মুখে যত জ্ঞানের কথাই বলি না কেন আমরা, সুখের আসল চাবিকাঠি হচ্ছে টাকা। টাকার হিসেব করতে করতে জীবনটা কেটে গেল আমার। আর সেটার কখনো অভাব হবে না রিমির, যদি ও অনির্বাণকে বিয়ে করে। এই প্রস্তাবটা আসাটাই তো ভাগ্যের কথা। অনির্বাণ বিয়ে করেই অস্ট্রেলিয়া চলে যাবে বউকে সঙ্গে নিয়ে। জীবনে কত কত ডলার আর্ন করবে ছেলেটা, তার ধারণা আছে তোমাদের? কি হবে রিমির এই সামান্য জব থেকে? আমার মতোই একটা পানসে জীবন কাটবে ওর। ঠোঁট বেঁকিয়ে হাসল রিমিতা। বাবার জীবন পানসে কোথায় মা? অফিস ক্লাব নিয়ে ভালোই তো আছে। পানসে জীবন তোমার। আর আমি জব ছেড়ে দিয়ে বিয়ে করলে কয়েক বছর পর তোমার মতোই হাল হবে আমার। যত বড় মাপের চাকুরিজীবীকেই বিয়ে করি না কেন, আমি থাকবো শুধু একজন হাউস ওয়াইফ হয়ে। একটা পরাধীন জীবন কাটাতে হবে আমাকে। যুগ বদলেছে মা, যাদের উপায় আছে তারা এই জীবন কেউ আর চায় না। স্বীকার করো আর না করো, আমি জানি কতটা মানসিক সুখ তুমি পেয়েছো সারাটা জীবন ধরে। বিপাশা বললেন, আমাদের কথা বাদ দে, আমাদের মতো করে এখনকার কোনো মেয়েই থাকে না। থাকে না বলেই তো তাদের অশান্তির খবর এখন আর চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধও থাকে না মা, আদালত পর্যন্ত পৌঁছায়। যাক, আর কথা বাড়িয়ে লাভ নেই। আমি চাকরি ছেড়ে বিয়ে করে বিদেশে যাব না, আমাকে মেরে ফেললেও না। কথাটা বাবাইকে ফাইনালি জানিয়ে দিও। এরপর জোর করলে বাড়ি ছেড়ে চলে যাব আমি। কথা কটা বলে নিজের ঘরে ঢুকে দরজাটা বন্ধ করল সিনিয়র নার্স রিমিতা মল্লিক। সন্দীপন ফিরলেন রাত ৯টায়। অফিসের পর ঘন্টা দেড় দুই বন্ধুদের সঙ্গে ক্লাবে কাটিয়ে তারপর বাড়ি ফেরেন তিনি। এসে এক কাপ চা ছাড়া আর কিছু খান না। চায়ের কাপ সমেত ট্রেটা এগিয়ে দিয়ে বিপাশা বললেন, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
সন্দীপন বললেন, কথা তো আমারও আছে। জানো, আজ ক্লাবে সকলের সামনেই অলোকেশ তুলল বিয়ের কথাটা। ছেলের বিয়ের ব্যাপারে ওরা আর দেরি করতে রাজি নয়। সামনের রবিবারে আসতে চায় আমাদের বাড়ি। বিপাশা বললেন, কিন্তু রিমি তো বিয়ে করবে না বলে ওর ফাইনাল ডিসিশন জানিয়ে দিয়েছে। তুমি বরং ওদের ফোন করে বলে দাও। সন্দীপন রাগে গর্জে উঠলেন, কি বিয়ে করবে না বলেছে? তুমি এখনই ডাকো তো রিমিকে। রিমিতা আজকে মানসিক প্রস্তুতি নিয়েই এসেছে। সন্দীপন বললেন, তুই নাকি তোর ফাইনাল ডিসিশন জানিয়ে দিয়েছিস তোর মাকে? রিমিতা ঘাড় নেড়ে সম্মতি জানালো। সন্দীপন নরম গলায় বললেন, অলোকেশের সঙ্গে আমার বন্ধুত্বটা আজকের নয়, ওকে আমি খুব ভালো করে চিনি, খুব ভালো পরিবার ওদের। রিমিতা বলল, পরিবার ভালো বা মন্দ জেনে লাভ কি বাবাই? শুনলাম বিয়ে করে উনার ছেলে বউকে সঙ্গে নিয়ে অস্ট্রেলিয়া চলে যাবেন। তাহলে পরিবারের অন্য কারো সঙ্গে তো থাকতেই হবে না তার ওয়াইফকে। সন্দীপন আমতা আমতা করে বললেন, হ্যাঁ তা ঠিক, কিন্তু ছেলেও তো পরিবারের মধ্যে পড়ে, সেও আশা করি ভালোই হবে। ওসব নিয়ে আমার হেডেক নেই বাবাই, আমি আমার চাকরি ছেড়ে দিতে পারবো না। জানি মিস্টার অনির্বাণ সান্যাল হাজার হাজার ডলার আর্ন করবে, তবুও আমি আমার নিজের যোগ্যতায় পাওয়া চাকরিটা ছাড়তে পারবো না, আর তাই বিয়েটা হবে না। তুমি ওদের জানিয়ে দাও। হতাশ গলায় সন্দীপন বললেন, এটাই তাহলে তোর শেষ কথা? হ্যাঁ বাবাই, এটাই আমার শেষ কথা। এতে আমার যে কতটা প্রেস্টিজ হ্যাম্পার হলো তা বোঝার ক্ষমতা তোর বা তোর মায়ের নেই। যাক, যা ভালো বুঝবি তুই সেটাই করিস। আর এক মুহূর্ত ড্রয়িং রুমে বসে না থেকে অভিমান করে নিজের ঘরে ঢুকে গেলেন সন্দীপন। রাত্রে খাবার টেবিলে একেবারেই চুপচাপ রইলেন সন্দীপন। নিঃশব্দে খাবার শেষ করে উঠে পড়ল রিমিতা। চেয়ার ছেড়ে ওঠার সময় বলল, আমি উঠলাম, কাল আমার মর্নিং ডিউটি আছে মা, তবে 1 ঘন্টা আগে মানে সকাল 7টার মধ্যে হসপিটালে পৌঁছতে হবে। একটা স্পেশাল কেস আছে। 24-25 বছরের একটা বউ পয়জন খেয়ে সুইসাইড করতে চেয়েছিল। কাল বিকেলে স্টমাক ওয়াশ করানো হয়েছে, তবুও কন্ডিশন ভালো নয়, তাই স্যার আমাকে একটু আগে যেতে বলেছেন। অত সকালে উঠতে হবে না তোমাকে, আমি নিজে একটু চা করে খেয়ে বেরিয়ে যাব, তুমি তোমার সময় মতো উঠবে।
বিপাশা বললেন, তুই তো জানিস কত সকালে ঘুম ভাঙে আমার, দরকার হয় না বলে শুয়ে থাকি। আমি 6টার সময় তোকে চা আর বাটার টোস্ট করে দেব, খেয়ে বেরোবি। অন্যদিন হলে সন্দীপন হয়তো বলতেন, তোকে অত পাকামো করতে হবে না, তোর মা আগে উঠে দিব্যি করে দিতে পারবে ওইটুকু। কিন্তু আজ কিছুই বললেন না এই নিয়ে। কিছুটা অন্যমনস্কভাবে মুখে খাবার পুরলেন। বিপাশার খাওয়া হয়ে গিয়েছিল, বসেছিলেন সন্দীপনের জন্য। রিমিতা চলে যেতে সন্দীপন বললেন, ওই অল্প বয়সী বউটা কেন বিষ খেয়েছে যদি জানতে পেরে থাকে তাহলে রিমিকে একটু জিজ্ঞেস করো তো। আচ্ছা, কাল সকালে জিজ্ঞেস করব। আর কোনো কথা না বলে হাত ধুয়ে বেডরুমে ঢুকে পড়লেন সন্দীপন মল্লিক। রাত 7:45 নাগাদ বাড়ি ফিরল রিমিতা। ফ্রেশ হয়ে ড্রয়িং রুমের সোফায় বসতেই চিঁড়ের পোলাও আর দুজনের জন্য কফি নিয়ে ঢুকলেন বিপাশা। ট্রেটা রিমিতার সামনে নামিয়ে দিয়ে সোফায় বসলেন। সকালেই রিমিতার কাছে জেনেছিলেন শ্বশুরবাড়ির সঙ্গে অশান্তির কারণে পয়জন খেয়েছিল ওই বউটি। শুনে মনটা খারাপ হয়ে গিয়েছিল। মনে মনে ভেবেছিলেন মেয়ের মা বলেই হয়তো এত খারাপ লাগছে তার। বউটির খবর জানার জন্য মনটা উদ্গ্রীব হয়েছিল বিপাশার। বললেন, কেমন আছে রে রিমি সেই বউটি? অনেকটা ভালো, কাল রিলিজ করে দেওয়া হবে হসপিটাল থেকে। যাক বাবা, এ যাত্রায় বেঁচে গেল মেয়েটা। রিমিতা কিছু বলতে যাচ্ছিল, তার আগেই ওর মোবাইলের রিংটোনটা বেজে উঠল। একটা আননোন নাম্বার থেকে ফোন এসেছে। রিমিতা ফোনটা রিসিভ করতেই ওদিক থেকে পরিচিত কণ্ঠস্বর কানে এলো, হ্যালো রিমিতা। তাড়াতাড়ি মোবাইল লাউড স্পিকার অন করলো রিমিতা। হ্যাঁ বলুন। আমার গলা শুনে চিনতে পারছো কিনা জানি না, তবুও বলে দিই, আমি তোমার বাবার বন্ধু অলোকেশ সান্যাল বলছি। আমি তোমার বাবার মুখে সব শুনেছি, ছেলেকেও জানিয়েছি। এরপরও একবার ও তোমার সঙ্গে কথা বলতে চায়, আর সেই কারণেই আমরা সবাই কাল একবার তোমার বাড়ি যেতে চাই। তোমার কোনো আপত্তি নেই তো? কাল রবিবার, তোমার ছুটির দিন, আশা করি বাড়িতেই থাকবে। রিমিতা বলল, আঙ্কেল আপনি একজন নামজাদা অ্যাডভোকেট, আপনি কি করে এই কথাটা বলছেন আমার বাড়ি? কথাটি খাটে কি? বাড়ি তো আপনার বন্ধুর, তাই এখানে আপনি আসবেন আপনার বন্ধুত্বের দাবিতে।
আমি আপত্তি করার কে? তবে হ্যাঁ, আমি কাল বাড়িতে থাকব, আর আপনারা আমার সঙ্গে কথা বলতে চাইলে অবশ্যই বলবো। আমি মাকে জানিয়ে দিচ্ছি কথাটা। এখন রাখি। ওকে, রাখো, কাল কথা হবে। লাইনটা কাটতেই রিমিতা বলল, কি কথা বলতে আসতে চাইছেন উনারা মা? আমি তো কিছু বুঝতে পারছি না। বিপাশা বললেন, আমিও বুঝতে পারছি না রে, যাকগে কালই বোঝা যাবে। এখন খাবারটা আগে খেয়ে নে, একেবারে ঠান্ডা হয়ে গেল। রিমিতা খেতে শুরু করল। পট থেকে কফি ঢেলে কাপে চুমুক দিলেন বিপাশা। দু চুমুক দিতেই কলিং বেলটা বেজে উঠল। সন্দীপন এসেছে বোঝা গেল। উঠে দরজাটা খুলে দিল বিপাশা। তবে মনে মনে বেশ অবাক হলো, সন্দীপন আজ অন্য দিনের তুলনায় মিনিট 40-45 আগেই এসে গেছে। অলোকেশ সান্যালের ফোন আর সন্দীপনের তাড়াতাড়ি বাড়ি ফেরার মধ্যে যোগসূত্র খুঁজে বার করার চেষ্টা করছিল রিমিতা। ওর চিন্তায় ছেদ পড়ল সন্দীপনের কথায়। ড্রয়িং রুমে ঢুকতে ঢুকতে সন্দীপন বললেন, কি ঝামেলা দেখো তো বিপাশা। আমি পরিষ্কারভাবে অলোকেশকে জানিয়ে দিলাম রিমির মতামত। আজ ক্লাবেও পেলাম না, তার মধ্যে রাস্তায় আবার ফোন করেছে ও, বলছে অনির্বাণ নাকি কাল আসতে চায় আমাদের বাড়ি। এরপর আমি কি করব বলো? বিপাশা বললেন, উনি কি তোমার কাছে রিমিতার নাম্বারটা নিয়েছিলেন? হ্যাঁ, সে তো 7 দিন আগে। অলোকেশ বলেছিল আমি তোর মেয়ের সঙ্গে কথা বলবো, কিন্তু কথা তো বলেনি। তাহলে এ কথা জিজ্ঞেস করছো কেন? অলোকেশবাবু একটু আগে রিমিকে ফোন করেছিলেন, তখনই জানিয়েছেন কালকে উনাদের আসার কথা। সন্দীপন বললেন, তাই নাকি? আসলে আমি বলেছি মেয়ে অমত করেছে বিয়েতে, তাই আমি আর এই নিয়ে কথা বলতে চাই না, সেই জন্য নিজেই ফোন করেছে। বিপাশা বললেন, কেউ আসতে চাইলে কি বারণ করা যায়? ওরা আসুক, রিমি নিজের মুখে জানিয়ে দেবে ওর মতামত, তাতে তোমার ওপর রাগ থাকবে না তোমার বন্ধুর। সন্দীপন বললেন, সেটা অবশ্য ঠিক বলেছ, তবে আমি ভেবে দেখলাম রিমি যুক্তি উড়িয়ে দেওয়ার মতো নয়, ওর ভবিষ্যৎ সম্বন্ধে ডিসিশন ওকেই নিতে দেওয়া উচিত। রিমিতা উঠে এসে জড়িয়ে ধরল সন্দীপনকে। Thank you বাবাই, I am grateful to you.
মেয়ের পিঠে হাত বুলিয়ে একটু আদর করে ওয়াশরুমে ঢুকে গেলেন সন্দীপন। সকাল 10টায় অলোকেশ সান্যালের গাড়ি এসে দাঁড়ালো সন্দীপন মল্লিকের গেটের সামনে। দোতলার ঘরের জানালা থেকে অনির্বাণকে প্রথম দেখল রিমিতা। এর আগে ছবি দেখেছিল, তবে সামনাসামনি দেখে আরও হ্যান্ডসাম লাগছে। 5 ফুট 10-এর নিচে হাইট নয়, দোহারা চেহারা, গায়ের রং বেশ ফর্সা, টিকালো নাক। নিঃসন্দেহে যে কোনো মেয়েরই পছন্দ হবে এই ছেলেকে। কিন্তু ওর মতো একটা অর্ডিনারি মেয়েকে বিয়ে করার জন্য অত আগ্রহী হয়ে উঠল কেন এই ছেলে? রিমিতার হাইট 5 ফুট 5, গায়ের রং না ফর্সা না কালো। অনেকেই বলে একটা আলগা চমক আছে ওর চেহারায়। বন্ধুদের মধ্যে কেউ কেউ আবার ব্যক্তিত্বময়ী বলে ওকে, তবে রিমিতা নিজেকে সাধারণই ভাবে। যাই হোক, এসে যখন পড়েছেন ওরা, তখন কথা বললেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে। মেয়ে দেখতে এলে সাজগোজ করার পক্ষপাতী নয় রিমিতা, তাই একটা রুচিশীল কুর্তি, লেগিংস পরে ও হালকা একটা ওড়না নিয়ে রেডি হয়ে আছে ও। নিচে থেকে ডাক আসতেই নেমে এলো রিমিতা। ড্রয়িং রুমে বসে বাবার সঙ্গে কথা বলছিলেন ওরা। ইতিমধ্যে কফি ও স্ন্যাক্স সার্ভ করে দিয়েছে মা। রিমিতা ঢুকে প্রণাম করল মিস্টার অলোকেশ সান্যাল ও মিসেস রঞ্জনা সান্যালকে। অনির্বাণের সঙ্গে নমস্কার বিনিময় হওয়ার পর একটা সিঙ্গেল চেয়ারে বসল ও। কফির কাপে শেষ চুমুক দিয়ে অলোকেশ বললেন, আমরা না হয় তোর ঘরে গিয়ে বসি সন্দীপন, ওরা একটু নিজেদের মতো করে কথা বলে নিক। সন্দীপন বললেন, সেটা মন্দ হয় না, তুই তো এবার আমাদের বাড়ি এলি অনেক দিন পর, আর মিসেস সান্যাল তো সেই কবে এসেছেন। রঞ্জনা সান্যাল ঠোঁটের কোণে হাসি এনে বললেন, হ্যাঁ, আসলে সেভাবে বেরোনো হয় না এখন আর খুব একটা। বিপাশা বললেন, চলুন মিসেস সান্যাল, ওপরেই বসা যাক তাহলে। সকলকে নিয়ে সন্দীপন ড্রয়িং রুম থেকে বেরিয়ে যেতেই অনির্বাণ বলল, আমি জানি আপনার মনে আমাকে নিয়ে একটা বড় প্রশ্ন রয়ে গেছে। প্রশ্নটা এই যে বিয়ের ব্যাপারে আপনার আপত্তির কথা শোনা সত্ত্বেও কেন আজ আবার উপযাচিত হয়ে কথা বলতে চাইছি আমি। নিশ্চয় ঠিক বলেছি আমি, তাই তো?
রিমিতা বলল, সেটাই স্বাভাবিক নয় কি? আমি সামান্য একজন নার্স, আর রূপের দিক দিয়ে যদি ধরি তাহলে প্রথমেই মাইনাস পয়েন্ট পাবো। না আছে আমার দুধে আলতা গায়ের রং, না পটল চেরা চোখ। বিপরীত দিকে আবার অনেক সুন্দরী ও বিদুষী নারীর কাছে কাঙ্ক্ষিত আপনি। সেখানে একেবারে অর্ডিনারি একটা মেয়েকে বিয়ে করতে আগ্রহী হওয়ার কারণটা ঠিক কী সত্যি বুঝতে পারছি না। মুখ টিপে হাসল অনির্বাণ। আপনি দুটো কথাই ভুল বললেন। প্রথমত, আমি কখনোই চাইনি যে আমার স্ত্রীকে একজন ডানা কাটা পরী হতে হবে। অনেক সময়ই সাধারণ লোকের মধ্যে এমন কিছু থাকে যা দৃষ্টি আকর্ষণ করে। আর দ্বিতীয়ত, আপনি নিজেকে সামান্য ভেবে ভুল করছেন। হ্যাঁ, প্রথমে বাবার বন্ধুর মেয়ে হিসেবেই আপনাকে দেখতে আসতে চেয়েছিলাম, আর বাবার কথার মূল্য দিয়ে আপনাকে বিয়ে করতেও চেয়েছিলাম, কিন্তু পরে আপনার কথা শুনে আমি অবাক হয়েছিলাম। আপনার চারিত্রিক দৃঢ়তা আমাকে সত্যিই মুগ্ধ করেছে, তাই বিয়ে করতে আগ্রহী হয়েছি এখন বিশেষভাবে। সেটা বুঝলাম, কিন্তু আমি যে সত্যিই চাকরি ছেড়ে বিয়ে করতে পারবো না। আর যদি চাকরি না ছেড়ে বিয়ে করা যায়, সেটা কিভাবে সম্ভব? আপনি তো অস্ট্রেলিয়ায় সেটেল হবেন বলে ডিসিশন নিয়েছেন। আমি যদি সেই ডিসিশন চেঞ্জ করি? মানে? বিয়ে তো একজন পুরুষের সঙ্গে একজন মহিলার হবে, সেক্ষেত্রে শুধুমাত্র মহিলাদেরই স্যাক্রিফাইস করতে হবে এমন তো কোনো কথা নয়। একজন পুরুষকেও স্যাক্রিফাইস করা উচিত। তাই আমি স্থির করেছি কলকাতাতেই থেকে যাব, আর আপনিও আপনার কাজটা করতে পারবেন। শুধু বিয়ের 3 মাস পর 1 বছরের জন্য আমি অস্ট্রেলিয়া যেতে চাই। এই শর্তেও কি রাজি হবেন না আপনি? রিমিতা মুখ টিপে হাসল, লজ্জা জড়ানো গলায় বলল, এরপর রাজি না হওয়ার তো কোনো কারণ নেই। আমি ঘরে যাচ্ছি, আপনি ফোন করে ওদের ডেকে নিন। অনির্বাণের ফোন পেয়ে হৈ হৈ করতে করতে নেমে এলেন সবাই। এই ফাল্গুনেই ছেলের বিয়ে দেওয়ার ইচ্ছে অলোকেশ ও রঞ্জনার। আপত্তি নেই সন্দীপন ও বিপাশারও। ক্যালেন্ডার দেখে বিয়ের দিন ঠিক হলো 21শে ফাল্গুন, মানে 6ই মার্চ। সন্দীপন হাসতে হাসতে বললেন, আমার মেয়ের জেদের কাছে তাহলে হার মানলাম আমরা সবাই। বিপাশা বললেন, আমাদের ছেলেমেয়েরা বুদ্ধিমান ও বুদ্ধিমতী, তাই বোঝাপড়ার আসল মানে বুঝিয়ে দিল আমাদের সকলকে। অলোকেশ বললেন, সেটা ঠিক, তবে সবই আসলে প্রজাপতি ব্রহ্মার খেল।
বিপাশা সন্দীপনের দিকে তাকিয়ে বললেন, এই জিদটা যদি আমি দেখাতে পারতাম সেই সময়। অলোকেশ সান্যাল বললেন, গতশ্চ শোচনা নাস্তি, পুরনো কথা ভুলে এখন মেয়ের বিয়ের জোগাড় যন্ত্র শুরু করুন মিসেস মল্লিক। সন্দীপন বললেন, আর মিসেস মল্লিক নয়, বেয়ান বলো এবার থেকে। সবাই একসঙ্গে হেসে উঠল। রিমিতা নিজের ঘর থেকে সেই হাসির শব্দ শুনতে পেল। মনে মনে বলল, এমনও হয় তাহলে।